ইনকাম করে, চুরি চামচামি করে না, কাঠ বিক্রি কইরা হালাল ইনকাম করে বিবি বাচ্চা লইয়া খায়। তিনটা রুটি আল্লাহর বান্দারে খাওয়াইল, নিজেরা কিছু খায় নাই। ফজরের যখন আজান হয়ে গেল, মুয়াজ্জিন এলান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কি না? মাইকে এলাউন্স হয়ে গেল, আল্লাহর বান্দা উঠো, নামাজের সময় হইছে, চলো মসজিদে, আল্লাহর কুদরতি পায়ে সিজদা লাগাই দেই। মুসাফির বান্দা ঘুম থেকে উঠলো, দেরি করলা কেন? কেন দেরি করলা? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, জানো আমি স্বপ্নে কি দেখলাম? আল্লাহর নবীর দেখার জন্য জীবনে কত আমল ইস্তেখারা আমি করছিলাম, কোনো কাজ হয় নাই। তোমার তিনটা রুটির ভিতরে তো পাওয়ার, এত পাওয়ার, আমি আজকে স্বপ্নের যুগে আমার মায়ার নবীর সাক্ষাৎ পেয়ে গেছি। সুবহানাল্লাহ। একটাই পাওয়ার ভাইয়ারা বাবারা আমার, হালাল খানার পাওয়ার। কিসের খানা? হালাল খানা। কষ্ট হোক, চুরির টাকা দিয়া 22 আইটেম না খাইয়া হালাল রক্ত ভেজা টাকা দিয়ে আমার এক কানা খাওয়া, এটাই আমার জন্য দরকার, ঠিক কি না? আল্লাহর বান্দা কয়, নবীরে দেখার জন্য বড় আফসোস হয়েছিল, পারি নাই, আজকে দেখলাম। দ্বিতীয় দিন আবার মেহমান থাকলো, ও বিবি, সন্তানকে আজকে খাবার দিবা, তোমারও দরকার নাই, আমারও দরকার নাই, রুটি দুইটা মারে দাও। আমি মেহমানের আপ্যায়ন করলাম, মেহমান আবার খাইলো, ঘুমায় গেল। আবার ফজরের আজান হয়ে গেল। এর পরের দিন আল্লাহর বান্দা উঠো, মসজিদে যাই চলো, আজান হয়ে গেছে। আল্লাহর বান্দা দেরি করে উঠলো, কি ব্যাপার দেরি করে উঠলা কেন? আল্লাহর বান্দা কয়, আল্লাহর কসম, গতকালকে তোমার তিনটা রুটি খায়া ঘুমাইলাম, নামাজ পড়া ঘুমাইলাম, স্বপ্নের যোগে নবীজিরে পাইছিলাম, কিন্তু আজকে স্বপ্নের যোগে আমি নবীর হাত ধইরা মুসাফা করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যত কষ্ট হোক, আমাদের সন্তান যারা ইনকাম করে, বাপ হিসাবে আপনি বলবেন, বাবা যাই আসি রিজিকে তাই হবে, মানুষের হক নষ্ট করিস না। বলতে পারবেন নি? এটা আপনার হক। এটা তো বলতে পারে না। অনেক বাবারও তো এরকম আছে, কেমনে আনবি জানি না, টাকার দরকার, খালি টাকার দরকার, মাগার হেড টেকা হে আর নিজে খাইয়া মরতারে না। ঠিক নিও? সন্তানরে জিগাইবেন, বাবা যেখানেই থাকো না কেন, লোকমানে হাকিমের দাম আল্লাহ বাড়াইছে কেন? লোকমানে হাকিম তো নবী না, সাহাবাও না, অথচ এই ব্যক্তির কথা আল্লাহ কোরআন শরীফ আনছে। ওয়াইজাল ওয়াজ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
লোকমানে হাকিম তার সন্তানদের সামনে বসায় কইছে, বাবা শিরিক করিস না, হারাম খাইস না, পাড়া প্রতিবেশীর খবর নিস, আর টাইম টু টাইম নামাজ পড়িস, আর মা বাবার খেদমত করিস, মেহমানের তাজিম করিস, আর ওয়াদা রক্ষা করিস। কয় বাবা এই শর্তগুলো যদি তুমি মানতে পারো, এই যে কথাগুলো সন্তানরে বসায় বসায় কইছে, এই বলাটা, এই বসাটা, এই কথাটা আল্লাহর কাছে ভাল লাগছে। আল্লাহ এই কথাগুলো কোরআনের আয়াত বানায় কোরআনও পাঠিয়ে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি নসিহতের অভাব? কেউ আল্লাহর কাছে কি নসিহতের অভাব? আল্লাহর কাছে ভাল লাগছে যে বাবা সন্তানরে কইছে, আব্বা নামাজটা পড়া লইব, আব্বা মানুষের হক নষ্ট কইরো না, রিজিক যা আছে তাই খামু, মানুষের সম্পদ চুরি কইরো না, আব্বা হারামের কাছেও যাইও না। এই যে আপনি আপনার সন্তানরে কইবেন, নসিহত করবেন, মানলে মানবো, না মানলে নাই, লোকমানে হাকিমের মতন ইজ্জত সম্মান আল্লাহ আপনারও বাড়ায় দিবে। এই যে রমজান আসলো, জাকাত দিবেন, ফেতরা দিবেন। জনপ্রতি ফেতরা বর্তমানে 110 টাকা। কয় টাকা? 110 টাকা। ঈদের দিন সকালেও যদি কোনো বাচ্চার জন্ম হয়, এটারও ফেতরা আছে, দিয়া দিবেন। ফেতরা দিলে কি হয়? আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে আমাদের সন্তানগুলো হেফাজত করবেন। সুবহানাল্লাহ। জাকাত হিসাব কইরা কইরা দিয়া দিবেন। লাখে 1000 টাকা, স্বর্ণ থাকলে স্বর্ণের জাকাত, ব্যাংকে ফিক্সড ডিপোজিট টাকা থাকলে সেটার জাকাত, আবার আপনার অবশিষ্ট যা যেটাই থাকবো সেটার জাকাত দিয়ে দিবেন। জাকাত দিয়ে দিলে মাল বালা মুসিবত থেকে হেফাজত করবেন কি? কিছু মানুষ আছে জাকাত আইয়ে তার 10 লাখ 5 লাখ, হ্যাঁ গাউসিয়াতে 2 10 20 25 হাজার 40 হাজার টাকার কাপড় আইন না, ট্রাক বইরা আইনা 200-100 টাকার লুঙ্গি দিয়ে কাপড় দিয়ে বইরা লাইছে, আর নাম কইছে সমাজ মানুষের লুঙ্গি দিয়ে বইরা লাইছে, শাড়ি কাপড় দিয়ে বইরা লাইছে, অথচ জাকাতের যেই টাকা তার আসছে এর আংশিকও সে জাকাত দেয় নাই। ঠিক নেই? জাকাতের নাম হলে অনেকের দেখবেন কপালের ভিতরে বাস করে জাকাত কেতাম দিব। এই কোরআনের 82 জায়গায়, কোরআনের 82 জায়গায় নামাজের কথা, কয় জায়গায়? কোরআনের 82 জায়গায় জাকাতের কথা। সুবহানাল্লাহ কোন। নামাজের কথা যতবার, জাকাতের কথা ততবার। নামাজের যেমন গুরুত্ব, জাকাতেরও তেমন গুরুত্ব। অস্বীকার করলে কাফের। অস্বীকার করলে কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তির কাছে জাকাতের জন্য এক ব্যক্তিরে পাঠাইছে, গিয়ে কই তারা জাকাত দিত, মালের জাকাত দিত। এর কাছে গেছে, হ্যাঁ গিয়া কয় আবু বকরের আল্লাহ কি গরিব হইয়াছে গা, জাকাতের টিনিয়ে সরল লাগবো। আচ্ছা জাকাত কি আল্লাহ খায়? কি আল্লাহ খায়? জাকাত বড় লোক থেকে আইনা গরিব মানুষের দিয়া দেয়, ঠিকই না?
আবু বকর রাগী মানুষ না, ঠান্ডা মানুষ। আল্লাহর বান্দা চিন্তা গেছে, মগা মানুষ চেতলে কইলাম ঠান্ডা গরম যায় না, চিন্তা তো গেছে গা। হ্যাঁ, আনা হাই ওয়ায়ানকিজু ফিদ্দিন, আমি জীবিত থাকবো আর আল্লাহর দিন তার অস্বীকার করবে হবে না। হ্যাঁ দইরা লই আয়, হ্যাঁ উটের যাকাত তো দিব দিব, হ্যাঁ উটের রশির যাকাত তো দিব। সুবহানাল্লাহ। তাইলে যাকাতের গুরুত্ব আছে না নাই? যদি গুরুত্ব না থাকতো আবু বকর কইলে থাক গুরু, না দিলে নাই। এটা কইছে ওইটারে দইরা লই আয়, তুমি দুনিয়াতে থাকবা, নাম দিছো মুসলমান, যাকাত তুমি অস্বীকার করতে পারো না, যাকাত দিতে হবে। যাকাত যারা না দিব, যাকাত যারা দেয় না, তাদের দুইটা শাস্তি হইব। কইতাম নি? নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা মারা যাওয়ার পরে তাদের গলার ভিতর একটা সাপ লটকাইব, দুই দাঁতওয়ালা এবং দুই মুখওয়ালা। নাউজুবিল্লাহ কর। দাঁতওয়ালা দুই মুখওয়ালা একটা সাপ লটকাই দিব তার গলার ভিতরে, বহুত লম্বা বড় একটা সাপ। বাইরে কোরআন হাদিসের কথা কই, আমার মন গড়া বাপদাদার কথা কই না। ওই সাপ তারে দংশন করব, আর সাপের জবান আল্লাহ খুলে দিব। সাপ কইব, আমি তোমার সেই মাল যেই মালের তুমি যাকাত দেও নাই, আমি তোমার সেই মাল যেই মালের তুমি মাল আদায় কইরা গরিবরে দেও নাই, তোমার সাথে আমার এই মোলাকাত চলবে আজীবন আজীবন আবাদুল আবাদ। আরে ওই সময় তো বাঁচার কারো কোনো ক্ষমতা। দুই নাম্বার, কিছু মানুষ দেখবেন যাকাতের কথা শুনলে একটা নাক ছিটকানি মারে, এই কত দিব যাকাত, কত লাগে। তাদের জন্য কি, তাদের মালগুলা যে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করবে, এগুলো লোহার আকৃতির মতো বানাইয়া এটা গরম লোহার মতন বানাইব, গরম বানাইয়া তার মাথা থেকে এইভাবে কপাল পর্যন্ত রড দিয়ে পেঁচাইব, গরম রড, আর মাথার মগজগুলো টকবক করে বয়ে বয়ে মাটিতে পড়বে। এটা কেন? ওইটা জাকাতে অস্বীকার করছে, মাল বাড়াইছে, কোটি কোটি টাকা সম্পদ বাড়ছে, জাকাতের যখন হিসাব আইতো তখন হিসাব কমায়া করতো। আছে না নাই? ব্যাংকে টাকা আছে 2, 4, 5 কোটি টাকা, যখন জাকাতের হিসাব হয় কয় কিছুটা আছে, 10 লাখ 20 লাখ টাকা আছে। কারণ 1 কোটি টাকা আসলে তো তার 1 লাখ টাকা জাকাত দিতে হবে, 10 কোটি টাকা আসলে তার 10 লাখ টাকা জাকাত দিতে হবে। জাকাতের সিস্টেম তো এরকম না, দুই চারজনে মিল্লা জাকাত যদি দিয়ে একজন একেবারে ফকির ব্যক্তির উঠাইয়া দেওয়া যায়, এটাই হলো সবচাইতে ভালো, ঠিক না? যাই হোক আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, অনেক কথা বললাম। যেহেতু জাকাত তো শুধু রমজান মাসে দেয় এরকম না, জাকাত সারা বছরই দেওয়া যায়, কিন্তু রমজান মাসে এটা দেয় কেন বেশি? রমজান মাসে জাকাতরা যদি কেউ দেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় 70 গুণ সওয়াব বাড়ায়। জাকাত ফিতরা দিয়ে দিবেন। বাকি রমজানগুলো যেগুলো আছে আমরা যাতে সুন্দর করে রাখতাম পারি, আমরা যাতে তাকওয়াবান হয়ে যাইতাম পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, বলি আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।